আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সাহাবার পথের দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোই রেখেছেন, আর আপনাদের নেক দোয়ায় আল্লাহ পাক আমাকেও ভালোই রেখেছেন। তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হলো একজন ছাত্রর সাথে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা। তো হুজুর ওনার উস্তাদ ওনাকে অনেক দিন পড়াশোনা লেখাপড়া করাতো, কিন্তু দেখা গেছে যে প্রথম অবস্থায় ছাত্রটি খুব ভালো ছিল, হুজুরের কথা সবসময় মেনে চলতো, খুব ব্রেনি ছিল, খুব তুখার ব্রেনি যারে কয়। তো ওরকমভাবে সে লেখাপড়া করত। আর লেখাপড়া করতে করতে এক পর্যায়ে মানে বাজে চিন্তা করনেওয়ালা হয়ে গেল। এদিকে মাদ্রাসায় দুই চার দিন পরে পরে হয়তো ক্লাস করে, পরে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা গেছে যখন মাদ্রাসায় যায় তখন হয়তো নামাজ পড়ে, বাড়িতে আসলে আর নামাজের কথা তার মনে থাকে না, টুপির কথা মনে থাকে না, পাঞ্জাবির কথা মনে থাকে না। তো এরকমভাবে যাইতে যাইতে ওনার মা লক্ষ্য করতেছে, ছাত্রটার মা লক্ষ্য করতেছে যে আমার ছেলে তো এমন ছিল না, আগে তো খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানুষকে ভালো উপদেশ দিত, আর আজকে কি হয়ে গেল, টুপিটা বাড়িতে এসেই খুলে ফেলায়, আর খুলে দিয়ে কি করে, ও তো নামাজের পাবন্দি নাই, ও তো বাজারে গেলেও মাথায় রাখে না। তো এরকমভাবে চিন্তা চর্চা করে করে উনি ওনার স্বামী অর্থাৎ ছেলেটার বাবার সাথে আলোচনা করলো যে আমরা যেটা ভাবতেছি, আমাদের যেটা আশা, যেটা আকাঙ্ক্ষা, সেটি তো বোধহয় আমাদের এই ছেলের দ্বারা পূর্ণ হবে কি না, এটা তো সন্দেহের মধ্যে রয়ে গেল। তো উনি বলল যে বাবা তো বাসায় তো থাকে না, কাজ করতে যায়, তো উনি তো ওরকমভাবে খবর রাখে না। তো বলল যে কি হয়েছে খুলে বলো। তখন ওনার পরিবার খুব ভালোভাবে কথাগুলা বিতংভাবে বুঝাই বলল। বুঝাই বলার পরে উনি একটা চিন্তা করলো যে হাই হাই, আমি এত কষ্ট করে টাকা উপার্জন করি, টাকা কামাই, আর সেই টাকা দিয়ে ওকে পড়ায় পড়ানো হইতেছে, আর সে যদি শুদ্ধ কাজে ভালো কাজে যদি এই টাকাগুলো আমার ব্যবহার না হয়, ভবিষ্যতে যদি ভালো মানুষ না হয়, তাহলে তো আমার টাকা বেকার যাবে, আমার মেহনত বেকার যাবে।
তো উনি দুইজনে কি করলো, মানে রাত্রে উঠে তাহাজ্জুদ পড়া শুরু করলো যে আল্লাহ, আমরা তো আপনার কাছে অপরাধী, তার কারণ ছেলে একটি মাদ্রাসায় দিয়েছি এত আশা করে যে আমাদেরকে জানাজা করবে, আর তার জন্য আমাদের নাম হবে, সুনাম হবে, হবে আলেম হব আমার ছেলে, আর সেই আলেমে কি করব, দিন প্রসার করব, আর আমরা আলেমের আব্বা হব। তো এই আশা যদি আমাদের বেকার যায় তাহলে তো আমাদের জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। তো এরকমভাবে আল্লাহর কাছে কান্দাকাটি করে পরের দিন ছেলেটিকে বোঝাইল। তো ছেলেটি মা বাবার সঙ্গে আবার কথা বলে না বেশি। তো মা বাবা যখন বোঝায় তখন খুব ভালোই থাকে, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরেই দেখা যায় যে সেই আগের মতোই আবার হয়ে গেছে। তো এরকম করতে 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 অনেক দিন চলে গেল। অনেক দিন যাইতে যাইতে উনি আবার মনা ক্লাসে পড়তেছে, যখন তখন ওনার সঙ্গে এমন ঘটনা ঘটলো যে ওনার হুজুরে বলল যে তুই তো তোর নানান ধরনের বিচার আসে, তুই তো বাড়িতে গেলেও তোর পাঞ্জাবি ঠিক থাকে না, লেবাস ঠিক থাকে না, নামাজ ঠিক থাকে না, আর দুষ্টামি করে বেড়াস, সেই ধরনের তার মানে রিপোর্ট আমার কাছে আসতেছে। তুমি সত্য করে কি ভালো মানুষ হওয়ার ইচ্ছা আছে না নাই? তিনি বলল কে, আমার তো মানে আমি তো ঠিকভাবেই চলতেছি, আমার তো কোনো কৈফিয়ত নাই। তো উনি বলল যে কৈফিয়ত নাই, তাহলে গ্রামের মানুষে অঞ্চলের মানুষে এমনি এমনিই বলে তোমার কথা? বলে হ্যাঁ এমনিই তো বলে। তো ঠিক আছে। তখন হুজুরে কি করলো, চুপে চুপে তাকে পাহারা দেওয়া শুরু করলো। আর একদিন দেখে সন্ধ্যার সময় কিছুগুলা পার্টনার নিয়ে সে বিড়ি খাচ্ছে, বিড়ি টানতেছে, সিগারেট খাচ্ছে। তারপরে উনি হঠাৎ করে যাওয়ার পরে সেদিন হয়তো উনি মানে বুঝতে পারলো না যে হুজুর আসছে না কি আসছে, অন্য বেশি গেছে আর কি। তো পরের দিন আবারও সন্ধ্যার পরে গেছে, দেখে দেখে একই দশা। তারপরে লাঠি একটা নিয়ে তাড়া করলো হুজুরে। আর তাড়া করার পরে তখন বুঝতে পারলো যে তাহলে তো হুজুরে পাহারা দেয়। যা হোক মোটামুটি এরকমভাবে কিছুদিন যায়, বাদ দিয়ে দিল। বাদ দেওয়ার পরে অনেক দিন পর পড়াশোনা খুব ভালো চলছে বর্তমানে। অনেক দিন পর কি করলো, হুজুরের সাথে এমন একটা বেয়াদবি করলো যে বেয়াদবি তার জীবনটা ধ্বংস হওয়ার মতো মানে উপক্রম হয়ে গেল। তো বেয়াদবি কি করলো, তো একদিন উনি একটা মানে এরকম একটা এক্সাম দিয়েছে, মানে পরীক্ষা একটা দিয়েছে যে অমুক জায়গার থেকে তোর বলা লাগবো, কিতাব কোথায় রাখছো।
কোথায় রেখেছ? তো উনি বলে যে হুজুর আমার কিতাব তো বাসায় রেখে আসছি। তো পরের দিন বলছে যে কিতাব কো? তো উনি বলছে যে বাসায় রেখে এসেছি। তো তারপরের দিনও বলছে, এরকম যাইতে যাইতে অনেক দিন হয়ে গেল, কিন্তু কিতাব তো মাদ্রাসায় নিয়ে আসে না। তো উনি বলল যে আরে কিতাব ছাড়া তো তোমাকে এতদিন পড়ানো হলো, এতদিন তোমার জন্য কষ্ট করা হলো, আর কিতাবগুলা তুমি কই রাখলা? এগুলো তো তোমার মৌলানা হওয়ার পরেও লাগবো, দৌড়া হাদিসে এখনই লাগতেছে, তোমার কিতাবের খুবই প্রয়োজন, মসলা মাসাইলের কথা আছে, মানুষকে ফতোয়া দেওয়া লাগবো। তো এরকমভাবে বলতে বলতে উনি বলল যে ঠিক আছে আমাকে ধরুন। দুই চার জায়গার থেকে যখন ধরে পড়াটা স্টাডি মানে পড়াটা পরীক্ষা নেয়, এক্সাম নেয়, মানে ফটার ফট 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 মানে খুব তাড়াতাড়ি মানে বলে দেয়। তো খুব তাড়াতাড়ি বলার পরে তখন হুজুরে একটু লজ্জিত হইল, যেহেতু মারাত্মক ছেলে, এই পরেও না দুষ্টামিও করে, আবার সব পড়া দেখি মনে আছে, মানে ইয়াদ আছে। তো এরকমভাবে উনি বলল যে তুই অমুক ছাত্র, তুমি আসলে কি ভালো হবা না তোমার নিয়ত অন্য কিবা আছে? তখন উনি বলল যে হ্যাঁ আমি তো ভালো ভালোই, আমি তো খারাপ না, আমি তো ভালোই আছি। তো তখন যাই হোক মোটামুটি বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে হুজুর একটু ক্ষুণ্ণ হলো। ক্ষুণ্ণ হওয়ার পরে আরেকদিন একটা বেয়াদবি করছিল হুজুরের সঙ্গে, যে মিথ্যা কথা বলছিল। মিথ্যা কথা বলার পরে হুজুরের সাথে কি করলো যে হুজুর হুজুরকে একটা ভুল ধরেছিল যে হুজুর আপনার থেকে তো এটা আমি বেশি পারি, এরকমভাবে একটা কথা বলেছিল। আরও কি করেছিল, হুজুরে পড়া যখন উনি মৌলানা হয়ে আসলো তখন ধীরে ধীরে আরম্ভ করলো হুজুরের বদনাম গাওয়া, এই হুজুর ভালো না, লেখাপড়া কম, লেখাপড়া মানে খুব একটা সুবিধা না, এরকমভাবে তার মানে বদনাম করা শুরু করলো। ও বদনাম করা শুরু করার পরে এই রিপোর্টটা হুজুরের কাছে গেল। আর রিপোর্টটা হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরের তো এমনি এমনি বলে নাই, কিন্তু ওই জায়গার থেকে ট্রান্সফার নিল যে আমার আর এই জায়গায় থাকা যাবে না, যেহেতু আমার ছাত্রই যদি আমার বিরুদ্ধে গেছে আমি আর এই জায়গায় থাকবো না। তো কমিটির কাছে বলে উনি রিজাইন দিল। আর রিজাইন দেওয়ার পরে ওই ছাত্রটা ওনারে রাখলো, কিছু মানুষ হয়তো মানে হাত করে নিয়েছিল কমিটিদেরকে, আর কমিটিরা তাকে রাখলো। রাখার পরে কিছুদিন ক্লাস করলো, পড়াশোনা করালো, কিন্তু তারপরেই দেখা গেল কি একদিন আবুল তাবুল শুরু করে দিল, কথাবার্তা কোনো মিল নেই, একটা বলে একটার সাথে আরেকটা মিল নেই, এরকমভাবে আজে বাজে কথা বলতেছে। তো সবাই আসলো, আসার পরে বললো যে আপনার কি হয়েছে? বলে কে আমার তো কিছুই হয়নি।
এরকমভাবে পাগলামি শুরু করলো। পাগলামি শুরু করতে করতে শেষ পর্যায়ে গিয়ে এমন অবস্থা হলো তার যে ভোর পাগল, বাড়ির কোনো খেল নেই, তার মা বাবার কোনো খেল নেই, খাবার কোনো খেল নেই, মানে যে জায়গায় রাত হয় আর ওই জায়গায় শুয়ে পড়ে, বস্তা গায়ে দেয় কত কোনো সময়, কোনো সময় মানে উলঙ্গ থাকে, কোনো সময় কাপড় পিন্দে, কোনো সময় হাসে, কোনো সময় কাঁদে। এরকমভাবে তার মানে তার জীবন অতিবাহিত হওয়া আরম্ভ হয়ে গেল। তো মানুষে খুব চিন্তা করতেছে, মা বাবাও চিন্তা করতেছে যে হায় হায় কি ঘটলো, আমার এত সুন্দর ছেলে আর কোরআন শরীফ এত সুন্দর করে পড়ে। সবাই অবাক হয়ে গেল, সবাই হতবাক হয়ে গেল যে এখন উপায় করে কি, আমার ছেলে এরকম হয়ে গেল। তখন উনি আর কিছু উপায় না পাইয়ে কি করলো, একটা ভালো বুজুর্গ মানুষের কাছে নিয়ে গেল তাকে। বুজুর্গের কাছে যখন নিয়ে গেল তখন ওনার বৃত্তান্তগুলা ওনার মা মার কাছে বাবার কাছে শুনল যে এর জীবনে কিছু বলেন তো দেখি, কারোর সাথে কোনো অহংকারী করে কোনো কি কোনো মানুষের মনে কি আঘাত দিয়েছে কোনোদিন, আপনারা জানেন? তখন চিন্তায় পড়ে গেল বাবা। চিন্তা করতে করতে তখন বলল, কিছুদিন আগে যখন হুজুরের সঙ্গে যখন ঘটনা হয়েছিল, কিছু রাগারাগি হয়েছিল, উনি আবার জানে সেই বিষয়টা। তো উনি বলল যে হ্যাঁ হুজুর, আমার ছেলের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, তার উস্তাদ ছিল অমুক, আর উস্তাদের বিরুদ্ধে সে বদনাম শুরু করে দিয়েছিল, উস্তাদের কথা হয়তো ওরকমভাবে মানতে পারে নাই, মানে নাই, উস্তাদকে কিছু বেজ্জতিও করেছিল। তখন উনি বলল যে হ্যাঁ, উস্তাদে ওনাকে বদদোয়া দিয়েছে, এই অহংকারের জন্যে এনার এই অবস্থা হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে যান সেই উস্তাদের কাছে, সেই উস্তাদ যদি আপনাদেরকে মাফ করে দেয়, এই ছেলেটিকে যদি মাফ করে দেয়, আল্লাহ পাক ওনাকে ভালো করবেন, ওনাকে সুস্থ রাখবেন, সুস্থ করবেন, আপনি তাড়াতাড়ি চলে যান। তো এরকমভাবে যখন বলা শুরু করলো, তো উনি ওই জায়গার থেকে ফিরে আসলো। আসার পরে আর এক কবিরাজের নিকটে গেল। আর এক কবিরাজে বলল যে ওনাকে কেউ নাকি ওষুধ খাওয়াইছে। আর এক কবিরাজের কাছে বলল, গেল, উনি বলে যে এনাকে জিনে ধরছে। আরেক কবিরাজের কাছে গেল, উনি বলল যে ওনাকে পড়িয়ে মানে আকর্ষণ করছে। এরকমভাবে বলতে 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 শেষ মুহূর্তে ভালো তো হয় না, শেষ মুহূর্তে সেই হুজুরের কাছে গিয়ে পায়ে ধরে মা বাবা সহ কান্দাকাটি করে তার কাছ থেকে মাপ নিল। আর মাপ নেওয়ার পরে তারপরে আবার বাড়িতে আসলো। আসার পরে কয়েকদিন যায়, কিছুদিন পরে লাহে লাহে ধীরে ধীরে ভালো হইতেছে, ভালো ভালোর দিকে আসতেছে।
তো ভালোর দিকে আসতেছে আসতেছে এরকমভাবে মানে মানে শেষে দেখা গেছে যে মানুষটা একদম পরিবর্তন হয়ে গেছে, একদম ভালো হয়ে গেছে। আর সম্মানীয় বন্ধুগণ, প্রিয় দর্শক মণ্ডলী, এতে করে আমরা বুঝতে পারলাম কোনো মানুষ যদি অহংকার করে নিজের উস্তাদকে বেইজ্জতি করে তার কিন্তু কোনোদিন মাফ নেই, আল্লাহ পাক নারাজ হয়ে যায়। তার কারণ বলা হয়েছে যে উস্তাদে মানুষের চক্ষু দান করে, উস্তাদে এলেম দান করে, উস্তাদে আপনাকে আদব কায়দার শিক্ষা দেয়, উস্তাদে সমস্ত কিছু মানে শিক্ষা দেয়, ইসলাহ শিক্ষা দেয়, তারপরে যত ধরনের নিয়ম কানুন আছে সব কিছু শিক্ষা দেয় উস্তাদে। আর উস্তাদের সঙ্গে যদি এরকম বেয়াদবি করা হয় তাহলে ওই মানুষটার এরকম অঘটনই ঘটবে। তো আমাদের স্টুডেন্ট যারা আছো তাদেরকে আমি করজোড়ে অনুরোধ করছি, তোমরা যেন কোনো সময় কোনো মুহূর্তে ওস্তাদের সাথে শিক্ষকের সঙ্গে তোমরা কোনো দিন যাতে বেয়াদবি না করো। যদি বেয়াদবি করো তাহলে এই মানুষটার মতোই কিন্তু তোমাদেরও হতে পারে। তার কারণ মা মা বাবা তোমাকে এলেম শিক্ষা দিতে পারে নাই, গ্রামের মানুষ তোমাকে এলেম শিক্ষা দিতে পারে নাই, যে মানুষটা তোমাকে বুদ্ধিমান বানিয়ে দিল, জ্ঞানীবান বানিয়ে দিল, তার বিরুদ্ধে যদি তোমরা ষড়যন্ত্র করো, তাকে যদি অহংকারী করো, ছোট বলে মনে করো, তাহলে তো সর্বনাশ। তো আল্লাহ নবী যখন জামাত পাঠিয়েছিল তখন কি বলছিল যে কালো থাক, মানে ছোট থাক, কুৎসিত থাক, আর সে যদি তোমাদের আমির হয় তাকে তোমরা আমির হিসেবে মানতে লাগবো। যদি ছোট বলে অহংকার করো তাহলে কিন্তু তোমাদের কাজে আসবে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাড়িতে বা আপনাদের বাড়িতেও ছেলে সন্তান আছে, তাদের দিকে নজর রাখবেন যে এরকম যাতে কোনো শিক্ষকের সঙ্গে কোনো ওস্তাদের সঙ্গে ছেলেমেয়েরা করতে না পারে, খুব বোঝাবেন। তারপরে তার জীবনটা যদি সাকসেস বানাতে চায়, লাইফটা যদি গড়তে চায়, তাহলে ওস্তাদের সম্মান তার কাছে খুব বেশি করা লাগবো, কিতাবের সাথে সম্পর্ক রাখা লাগবো, তারপরে বাড়িতে তার কি করা লাগবো, সব সময় মানে কিতাব নিয়ে ব্যস্ত থাকতে লাগবো। মোবাইল নিয়ে যদি ব্যস্ত হয়ে যায় বেশি তাহলে তো তার পড়া হবে না। সব সময় কিতাবের দিকেই লক্ষ্য রাখতে লাগবো। আর তার মেজাজটা হওয়া লাগবো খুব ভালো, নরম মেজাজ হওয়া লাগবো। তো এরকমভাবে আমাদের ছেলে মেয়েকে যদি আমরা শিক্ষা দেই তাহলে আমরা বাঁচতে পারবো, নচেত ওই ছেলের দশা কিন্তু আমাদেরও হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমাকে আরও পরামর্শ দিবেন।
ভুল হলে ক্ষমা করবেন। আর যদি এরকম ঘটনা আপনাদেরও ঘটে গেছে বা আপনাদের গ্রামের শহরে যদি এরকম ঘটনা ঘটছে কারোর সঙ্গে, তাহলে আমাকে জানাবেন। আপনাদের এই ঘটনাটিও আমি উপস্থাপন করব, তুলে ধরব। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফিজ।